রহমতুল্লাহি আলাই একবার রাস্তা দিয়ে হাঁটছেন তো উনি তাকিয়ে দেখছেন একজন যুবক প্রচন্ড ডিপ্রেসড হতাশ স্যাড এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বসে আছে মাথা নিচু করে এইভাবে বসে আছে দুশ্চিন্তা তো ইব্রাহিম আধাম রহমতুল্লাহ আলাই যাক দিয়ে বললেন যুবক শোনো তোমাকে আমি তিনটা প্রশ্ন করতে চাই আশা রাখবো তুমি আমাকে তিনটা প্রশ্ন সঠিক জবাব দিবে তো দুশ্চিন্তাগ্রস্ত যুবক বলল অবশ্যই হুজুর বলেন আপনি আমাকে কি প্রশ্ন করতে চান হুজুর বলল যুবক আমাকে বলো এই পৃথিবীতে জাস্ট এনিথিং হ্যাপেন ইন দিস ওয়ার্ল্ড উইথাউট উইল অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলো তো এই পৃথিবীর কোন কিছুই কি আল্লাহর ইচ্ছার বাহিরে হয় নাম্বার 1 প্রশ্ন নম্বর 2 আমাকে বলো দ সাস্টিনেন্স এন্ড দা প্রভিশন দ্যাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হ্যাজ ডিটারমাইনড ফর ইউ ক্যান বি রিডিউসড আ লিটল বিট উনি বললেন বলো তো আমাকে যুবক আল্লাহ তোমার জন্য যে রিজিকের নির্ধারণ করেছে দুনিয়ার বুকে এই রিজিকের চাইতে অ্যাকচুয়াল পরিমাণ রিজিক কখনো কমতে পারে দুই নাম্বার প্রশ্ন তিন নাম্বার আমাকে উত্তর দাও দ্য লাইফ দ্যাট অল সুভান হ্যাজ ডিটার মাইন্ড ফর ইউ ক্যান বি রিডিউস লিটল বিট আমাকে বলো তো যে হায়াত আল্লাহ তোমাকে দুনিয়ায় দিয়েছে এই হায়াতটা কখনো একচুল পরিমাণ কি কমতে পারে যুবক তিনটার উত্তর আমাকে এক বাক্যে দাও যুবক বলল নো যে রিজিক আল্লাহ দিয়েছেন কমবেও না বাড়বেও না যে হায়াত আল্লাহ নির্ধারণ করেছেন বাড়বেও না কমবেও না এবং আল্লাহ তালার ইচ্ছা ছাড়া পৃথিবীতে কিছুই হতে পারে না ঠিক না বলে এবার তিনি বললেন তাহলে তোমার চিন্তা এত কিসে তোমার দুশ্চিন্তা কিসে যখন সমস্ত শক্তি আল্লাহর হাতে যখন সমস্ত রিজিকের মালিক আল্লাহ অতএব বান্দার দুশ্চিন্তা চুল পরিমাণ মানায় না ঠিক না বলে আচ্ছা বলেন তো আনহার স্বামীর নাম কি ছিল এদিকে আওয়াজ আছে সামনে আওয়াজ নাই বলেন তো ফাতেমার স্বামীর নাম কি ছিল আলী রদি তাআলা আনহু আনহ ওনার কাছে এক যুবক এসে বললো হে আলী আপনি আমাকে উত্তর দেন তো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাহিনী কি আলী বললেন সবচেয়ে শক্তিশালী বাহিনীর নাম হলো পাহাড় এবার তিনি বললেন এই পাহাড়ের চাইতে শক্তিশালী হলো লোহা কারণ লোহা পাহাড়কে ভেঙে ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় তবে এই লোহার চাইতে আরো শক্তিশালী বাহিনীর নাম হলো আগুন কারণ আগুন লোহাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয় আর এই আগুনের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো পানি কারণ পানি আগুনকে নিভিয়ে দেয় আর এই পানির চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো মেঘ কারণ মেঘ পানিকে বহন করে নিয়ে যায় আর এই মেঘের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো বাতাস কারণ এই বাতাস মেঘকে এক জায়গার থেকে আরেক জায়গায় ভাসিয়ে নিয়ে বেড়ায় আর এই বাতাসের চাইতে শক্তিশালী হলো মানুষ কারণ বাতাসে উড়ে যাও একটা কাপড়কে মানুষ এক হাত দিয়ে ধরে আটকে দেয় বাতাসের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো মানুষ আর এই মানুষের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো ঘুম কারণ ঘুম মানুষকে কাবু করে ফেলে আর এই ঘুমের চাইতে শক্তিশালী বাহিনীর নাম হলো দুশ্চিন্তা যার জীবনে দুশ্চিন্তা দিয়ে ভরা

কোন ছেকা তাকে ব্যাগা করতে পারে না যুবক ভাড়া ঠিক কিনা বলো অতএব তোমাদের জন্য আমার লাস্ট মেসেজ জীবনে যেই মেয়ে যত বড় ধোকা দিক তুমি ভেঙে পড়বা না তুমি তোমার জীবনে ভালো কিছু করবা আরে বেটা দুনিয়াতে মেয়ে শুধু একটাই নাই আরো সুন্দর লাখো মেয়ে দুনিয়াতে পড়ে আছে যেই মেয়ে তোমাকে ছেকা দিয়ে ছেড়ে চলে গেছে জীবনে ভালো কিছু করো এরকম কয়েক লাখ মেয়ে ছু লাইন ধরে দাঁড়িয়ে যাবে আল্লাহ যুবকদেরকে সঠিক বুঝদান করেন সবাই আমিন